দেবে, সেটা গ্রহণ করবেন। মায়েরা যারা আছেন আশপাশে, আপনারা আপনাদের জায়গাতেই থাকবেন, ব্যবস্থা আছে নিশ্চয়ই। তাবারুক আলহামদুলিল্লাহ আপনাদের কাছেও তাবারুক পৌঁছে যাবে। আল্লাহর রাস্তে আপনারাও একটু তাবারুক গ্রহণ করবেন। শেষ কথাটা আপনাদের বলছি, মসজিদ যেটা আছে, এই মসজিদটাকেই আমাদের উন্নয়নের কেন্দ্রবিন্দু হিসেবে কাজে লাগানো। এতটা মানুষ মিলে সভা হয়েছে। আজকে আমার মুরব্বী বললেন দুইবার কোরআন খতম হচ্ছে, এই দুইবার কোরআন খতমের সওয়াব মুর্দাদের দিয়ে বকশিস করা হবে। কতই না ভালো হতো যে এই দিনে যদি প্রত্যেক পরিবার থেকে এক খতম করে কোরআন পড়তেন, বোঝা যায়নি? কতই না ভালো হতো সব পরিবারের সবাই যদি কোরআন পড়তে পারতেন। আপনি ভাবছেন আপনি বাঙালির বাচ্চা, আর কোরআন তো আরবি লেসান, আরবি ভাষা, কোথায় বিরাট কঠিন, বিরাট কঠিন হলে এত ছোট ছোট বাচ্চারা কোরআন পড়তে পারত? বলেন বলেন, একদম কঠিন না। আপনি বা আমরা পড়ি তাই আমাদের কাছে কঠিন, কিন্তু আল্লাহ নিজেই বলেছেন আল্লাহ কোরআন আল-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। লাকাদ ইয়াসসারনা, আল্লাহ বলেছেন আমি সহজ করে দিলাম আমার কোরআনকে, লিযিকরি, যারা কোরআন পড়তে চায় আমার কোরআন তাদের জন্য সহজ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তাই স্বয়ং আল্লাহ যেটাকে সহজ বলছেন, আপনি যদি সেটাকে কঠিন ভাবেন তাহলে আল্লাহর কথা কিন্তু আপনি অগ্রাহ্য করছেন। খুব সতর্কতা অবলম্বন করা উচিত। আল্লাহর কথা কখনো অগ্রাহ্য করা যায় না। তো আল্লাহ সহজ বলেছেন, আপনিও সহজ বিশ্বাস নিয়ে একবার কোরআন হাতে করে দেখুন সহজে হয় কি না হয়, নিঃসন্দেহ হবে। আট বছর ন বছরের বাচ্চা কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে মুখস্থ পড়তে পারতেন যদি কোরআনকে আল্লাহ সহজ না করে দিতেন। বলেন, পৃথিবীর কোন ধর্মগ্রন্থ আছে যে পুরো ধর্মগ্রন্থ মুখস্থ করে সেই ধর্মের মানুষ বা সেই ধর্মের বাচ্চারা মুখস্থ হাফেজ হয়ে পড়ে দেবে? একটাও একটাও নজির নেই। কিন্তু কোরআন শরীফের হাফেজ আপনি তো দেখেছেন, ন বছর দশ বছর এগারো বছর এতটুকু এতটুকু বাচ্চা পুরো তিরিশ পারা কোরআন তাদের আল্লাহ মুখস্থ করিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো কোরআন যদি সহজ না হতো তাহলে এতটুকু এতটুকু বাচ্চার পক্ষে কোরআন রপ্ত করা কখনোই সম্ভবপর হতো না। দুটো তিনটে দাবি আমার কাছে, আমরা আমাদের এলাকাতে সমস্ত মুসলমান সম্প্রদায়টাকে শিক্ষার আওতায় নিয়ে আসার জন্যে, শিক্ষার আওতায় আনার জন্যে আমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। কিভাবে? সকাল এই মসজিদকে কেন্দ্র করে আমাদের মন্দির, প্রত্যেক মসজিদে একটা করে মক্তব থাকবে, আর ওই মক্তবে একেবারে টাইম টু টাইম ক্লাস হবে। একই ছাদের তলায় ছটা সেশনে আমরা পড়াশোনা করাই মক্তবে, ছটা সেশন। প্রথম সকাল ছটা থেকে আটটা, এই দুই ঘন্টা তিন থেকে ছ বছরের বাচ্চারা ইসলাম শিক্ষা করবে। আটটায় ছুটি দেব, বাচ্চারা বাড়ি যাবে, টিফিন খাবে, ওরা আইসিডিএস এ যাবে। আইসিডিএস আপনার এখানেও আছে, প্রত্যেক বাচ্চাকে পাঠাবেন, কামাই করাবেন না। আমাদের দ্বিতীয় নম্বর স্কুল সকাল আটটা থেকে দশটা। ইসলাম চর্চা করবে কারা? না সাত থেকে দশ বছরের বাচ্চারা, প্রাইমারি লেভেলে ওয়ান টু ফাইভ। যখন আমরা দশটায় ছুটি দিলাম তো কচিরা বাড়ি যাবে, গোসল করবে, খাবে, এগারোটার ভিতরে তারা আবার প্রাইমারি স্কুলে চলে যাবে। দুপুর দুটো থেকে চারটে, এই দু ঘন্টা কারা পড়াশোনা করবে? গ্রামের মা চাচিরা পড়বে। এই স্কুলটা শুধুমাত্র মায়ের জন্য, মায়েরাই পড়াবে, মায়েরাই পড়বে। দুপুর দুটো থেকে চারটে, বিকেল চারটে থেকে ছটা, এই দু ঘন্টা কারা পড়বে? এগারো থেকে আঠারো বছরের ছেলে মেয়ে যারা হাই স্কুলে পড়ছে, ওরা হাই স্কুল থেকে বিকালে বাড়ি এলো, বাড়ি আসার পর আমাদের এখানে দু ঘন্টা তারা ইসলামী জ্ঞান চর্চা করবে, দুটো থেকে চারটা। মাগরিব চারটে থেকে দুটো থেকে চারটে মায়েদের ক্লাস, চারটে থেকে ছটা এই দু ঘন্টা হাই স্কুলের ছেলে মেয়েদের ক্লাস। মাগরিব থেকে এসা বৃদ্ধ মুরব্বী মানুষ যাদের বয়স পঞ্চাশের উপর, তারা মসজিদের ইমামের কাছে বসে কোরআন শিখবেন, কোরআন শিখবেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, একজন বৃদ্ধ মানুষ যদি প্রতিদিন তিরিশ মিনিট করে ইমামের কাছে বসেন, অনলি থার্টি মিনিটস, প্রতিদিন যদি তিরিশ মিনিট করে ইমাম সাহেবের কাছে বসেন, তাহলে নব্বই বছরের বুড়ো মানুষটাও অনায়াসেই চোখ বন্ধ করে ছ মাসে কোরআন শিখে যাবে। বিবেকে জিজ্ঞেস করুন, জীবনে কত টাইম চায়ের দোকানে বসে কাটিয়ে দিয়েছেন, জীবনে কত সময় তাস পাশা ক্যারামের পিছনে ব্যয় করেছেন, প্রচুর পরিমাণ সময় জাহান্নামের পথে ব্যয় হয়েছে, তাতে আপনার বিবেকের দংশন হয়নি। আমি আজকে আপনার কাছে দাবি করছি, পার ডে তিরিশটা মিনিট মসজিদে বসে কোরআনের জন্য ব্যয় করুন, দেখি আপনার লাইফ স্টাইল চেঞ্জ করানো যায় কিনা। আমাদের শেষ স্কুল এশার নামাজ থেকে রাত দশটা, যুবকদের ক্লাস, আঠারো বছরের উপরে আর পঞ্চাশ বছরের নিচে এই যুবকরা প্রতিদিন এশা থেকে রাত দশটা মসজিদে কোরআন নিয়ে তারা পড়াশোনা করবে। ধীরে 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 দেখবেন আপনার গ্রামে মদের পরিমাণ কমছে, আপনার গ্রামে গাঁজার পরিমাণ কমছে, আপনার গ্রামে তেরঙ্গা শেখর গুটকা চুটকি খাওয়া কমছে। আমার সঙ্গে চ্যালেঞ্জ করুন আপনি, আপনার গ্রামে যে কটা তেরঙ্গা শেখর গুটকা চুটকি বিক্রি হয়, ওরা হিসেব দিক থেকে বছরে কত টাকা বিক্রি হয়, আর যুবক ছেলেদের পড়ানোর ব্যবস্থা করা হোক, দেখি তখন কত টাকা বিক্রি হয়। আমি রক্ত দিয়ে লিখে দিতে পারি যে গ্রামের মানুষেরা আপনারা যদি কষ্ট মেহনত যদি করেন যে আমরা আমাদের মহল্লাটাকে পাল্টাবো, এমন মহল্লা তৈরি হোক যেখানে মদ থাকবে না, যেখানে গাঁজা থাকবে না, যেখানে কোরআন থাকবে, যেখানে আদব থাকবে, যেখানে শিষ্টাচার থাকবে, সব বাচ্চা স্কুলে যাবে, নবছরের উপরে সমস্ত মায়ের হিজাব করে বাইরে যাবে। তিনটে বছর কাজ করুন, দেখবেন আপনার গ্রাম ধীরে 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 পাল্টাচ্ছে। আর যদি কোনো কাজ না করে কপালের দোষ দেন, ভাগ্যের দোষ দেন, তাহলে নিশ্চিত করে সেটা নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারার সমান হবে। চেষ্টা করুন, একটা ভালো সমাজ আমরা ইনশাল্লাহ পাবো। সব বাচ্চারা যাতে কোরআন শেখে, আপনারাও যাতে শিখতে পারেন, একটু চেষ্টা করুন। আর আমি দাওয়াত দিচ্ছি, পারলে একবার আমাদের বসিরহাটে আসেন, বসিরহাটে একবার আসেন। শুধু আপনি যাবেন আমার এই পর্যন্ত, ডানকুনি থেকে গাড়ি করে দমদমে নামুন, ট্রেনে ওখান থেকে দমদম থেকে বসিরহাটে নামুন, আমি আপনার রিসিভ করে দেব। আমার ওখানে চার দিন আপনি থাকুন। আমরা কিভাবে মুসলিম কমিউনিটির এডুকেশনটা দেখাশোনা করছি। ওখানে পৌঁছে যাওয়ার পরে গাড়ি আমার, থাকার ঘর আমার, খাবার আমার। আমাদের স্কুলগুলো ঘুরে ঘুরে আপনি দেখুন। আমি আশা করতে পারি ওইগুলো দেখলে না আপনার মনে হবে, বাহ, আমাদের গ্রামে যদি এরম করতে পারতাম তাহলে আমাদের ছেলেপিলেগুলো তো এরম সুন্দর হতো। অনেক অলি আল্লাহর কবর তো জিয়ারত করেছেন, আমি বলছি বাচ্চা বাচ্চা শিশুদের কবর না, একটু স্কুলগুলো জিয়ারত করুন। আশা করতে পারি আপনার মডেল চেঞ্জ হয়ে যাবে, আপনার গ্রামের চরিত্র বদল হয়ে যাবে। একবার আসুন, আমি দাওয়াত করছি আমাদের স্কুলগুলো দেখার জন্য। আর অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না, আমি একটা পত্রিকার এডিটার, আপনার পত্রিকা এডিটিং করি, কুড়ি বছর বাইশ বছর পত্রিকাটা চলছে, পত্রিকাটা করা আছে। শিক্ষিত মানুষ যারা পড়াশোনা করে একটু ভালোবাসেন, পত্রিকাটা নেবে। আমাদের অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এটা নিয়ে আমরা সমাজের কিছু কাজ করার চেষ্টা করি, যার প্রধান কাজ হলো এডুকেশন। এর উপরে ছিয়াশিটা আমাদের মাদ্রাসা আছে, সতেরোটা গার্লস ক্যাম্পাস, বাকিগুলো বয়েজ ক্যাম্পাস, এবং সবগুলি হলো রেসিডেন্সিয়াল, আবাসিক। ছেলে মেয়ে আলাদা আলাদা মাদ্রাসা আছে, ছেলেদেরকে মেয়েদেরকে সব হোস্টেলে রেখেই পড়াশোনা করানো হয়।
কেরালা মডেল ইসলামিক স্কুল, যেটা village project M I V P model Islamic village প্রজেক্টের আওতায় দুশো ছাপ্পান্নটা গ্রাম আছে। যে গ্রামগুলোতে আমরা প্রথম গ্রামটা আমরা সার্ভে করে নিই, যেই গ্রামে কত পরিবার মানুষের বাস, কত পুরুষ, কত নারী, কত বাচ্চা, কত মাঝবয়সী, কত বৃদ্ধ, কতজন কোরআন জানেন, কতজন জানেন না, এটা হিসাব করে নিয়ে আমরা এবারে ফিল্ডে লেভেলে কাজ করা শুরু করি। এক বছর কাজ করার পরে আবার হিসাব করে দেখি যে আমরা কোরআন কতজনকে শেখাতে পারলাম। আলহামদুলিল্লাহ, এই মডেল ইসলামিক ভিলেজ প্রজেক্টের আওতায় দুশো ছাপ্পান্নটার মতো গ্রাম আছে। সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আমাদের কাজগুলো করতে পারছি। আমার জন্য দোয়া করুন, দাওয়াত করছি, একবার আসুন আমাদের বসিরহাটে। আমি কোনো জলসা ইসালে সওয়াবে যেতে বলছি না, সেখানে অনেক ভিড় হয়, আপনার সঙ্গে কথা বলা যাবে না। ফাঁকা টাইমে আসুন, কাজগুলো দেখুন। এডুকেশনাল সেক্টরে কাজ করতে গেলে আপনার পরামর্শ আমি অবনত মস্তকে মেনে নেব, কিন্তু আপনাকে আগে একটু দেখতে হবে। আর আপনি তো বলেছেন শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, তা নাহলে ঘুরিয়ে বলে দেন যে সোনাই হলো জাতির মেরুদণ্ড, তাহলে আমিও একটা সোনার দোকান করবো হায়দ্রাবাদে। রোজগার করতে কেউ বারণ করবে না, হালাল পয়সা রোজগার করুন, খাওয়া দাওয়া করুন, ঘর বাড়ি করুন, দান সাদকা করুন, কিন্তু মনে রাখতে হবে যদি শিক্ষা না থাকে তাহলে জাতির অস্তিত্ব আগামী দিন টিকিয়ে রাখতে পারবেন না। কোনো হিম্মত নেই জাতির অস্তিত্বকে টিকিয়ে রাখার। আমি তো এখনই দোয়া হবে, দোয়ার পরে একটু সময় দেবেন। কচিরা যারা ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন তারা আপনাদেরকে একটু তাবারক বিতরণ করবেন, একটুখানি সময় দেবেন, পত্রিকাটা নেবেন, তাবারকটা নিয়ে বাড়ি যাবেন। তিনি যেখানে আছেন সবাই দোয়ায় শরীক হন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا اغفر لنا ذنوبنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. يا إله العالمين يا خير الناصرين، نصر من الله وفتح قريب وبشر المؤمنين فالله خير حافظا وهو أرحم الراحمين. رب العالمين الله এতটা মানুষ এই রাতের মধ্যভাগে আপনার দরবারে হাত উঠিয়েছি। আল্লাহ মেহরবানি করে আমাদের জীবন জিন্দেগির গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দিন। আমাদের আব্বা আম্মা প্রিয়জন সন্তান সন্ততি যারা কবরস্থ হয়েছেন তাদেরকেও ক্ষমা করে দিন।
আল্লাহ আজকের এই মজলিসের পেছনে যাদের অর্থ ব্যয়, যাদের শক্তি সামর্থ্য কষ্ট মেহনত ব্যয়, আল্লাহ তাদের সবাইকে আপনি কবুল করুন। বক্তা শ্রোতা আমরা এখানে এসেছি, আল্লাহ কোরআনের বাণী, ইসলামের বাণী, হাদিসের বাণী আমরা বলেছি এবং শুনেছি। আল্লাহ আমাদের সকলের পড়ার, বলার, শোনার যাবতীয় রকমের ভুল ত্রুটিগুলোকে আপনি ক্ষমা করে দিন। রব্বুল আলামিন অনেকেই কোরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছেন, আল্লাহ এই তেলাওয়াতেরও ত্রুটি বিচ্যুতিগুলোকে আপনি ক্ষমা করে দিন। আর এই সব কিছুর বিনিময়ে যা সওয়াব নসিব করেন, সর্বাগ্রে সর্বপ্রথমে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এই সওয়াবটুকু পৌঁছে দিন। तमाम अंबिया औलिया, गौस कुতুব সুফি দরবেশ, ওলি আবদাল নজিব নকিব, শুহাদা সিদ্দিকিন সালেহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন গণের রূহের সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তরিকতের পীরগণ, মাযাহিবের ইমামগণ, কোরআনের মুফাসসিরিন গণের রূহের সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ খাস করে মুজাদ্দিদুজ জামান আলা হযরত দাদা পীর কেবলা, তার ভক্ত অনুরক্ত মুরিদিন মুতাকিদিন মুহিব্বিন খোলাফা, বড় মাওলানা সাহেব, দরগাবাড়ি সাহেব, নোমানী সাহেব, চিশতি সাহেব, আল্লাহ তৎসহ হুগলি জেলার অলিতে গলিতে কত শত সহস্র আল্লাহওয়ালা বান্দার মাজার রয়েছে। আল্লাহ সমস্ত অলি আল্লাহগণের রূহে সওয়াবটুকু পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যে গ্রামের বাসিন্দা হিসেবে হাত উঠিয়েছি, এই পায়রাওয়াড়া গ্রামের মাটির নিচে, আরো আমাদের প্রতিবেশী প্রতিবেশী গ্রামগুলোর মাটির নিচে কত শত সহস্র ইমানদার মানুষ নীরব নগরীতে শায়িত রয়েছে। আল্লাহ তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দিন। আমাদের আব্বা আম্মা, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, পিতৃ মাতৃ খানদানের যত মানুষ ইমানের সঙ্গে গোরবাসী হয়েছেন, আল্লাহ তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দিয়ে তাদের কবরগুলোকে নূরুন আলা নূর বানিয়ে দিন, তাঙ্গে গোরকে প্রসাদ করে দিন, কবরগুলোকে রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ বানিয়ে দিন। রব্বুল আলামিন আমাদের প্রিয়জন যারা কবরে আছে তাদের রুহানি দোয়া আমাদের নসিব কবুল করুন। আল্লাহ তাদের রুহানি দোয়া আমাদের নসিব কবুল করুন। রব্বুল আলামিন আল্লাহ যতটুকু পেরেছি আমার ভুলে ভরা জবানের মধ্য দিয়ে পৌঁছে দিয়েছে আপনার বাণী আর আপনার নবীর বাণী, বাকি হেদায়েতের চাবি তো আপনার কাছে নির্ভর করছে। আল্লাহ আল্লাহ কোরআন এবং হাদিসের আলোয় বক্তা শ্রোতা আমাদের অন্তরগুলোকে আলোকিত করে দিন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন সততা, নিষ্ঠার আদর্শের সাথে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের কলিজার টুকরা সন্তান সন্ততিগুলোকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করার তৌফিক নসিব করুন। আল্লাহ আমাদের ছেলে মেয়েরা যারা মসজিদে, মক্তবে, মাদ্রাসায়, আমাদের ছেলে মেয়েরা যারা স্কুল কলেজে পড়াশোনা করছে, আল্লাহ তাদের স্মরণ শক্তি আর মুখস্থ শক্তিকে বৃদ্ধি করে দিন। আল্লাহ আল্লাহ লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক নসিব করুন। আল্লাহ রব্বুল আলামিন এই গ্রামের যত ভাই দুবেলা দুমুঠো হালাল রুজির জন্য দেশ ছেড়ে বিদেশের মাটিতে পাড়ি দিয়ে রয়েছে, আল্লাহ বিদেশে থাকা প্রবাস জীবনের সেই সমস্ত ভাইদের জান প্রাণের সালামতি নসিব করুন আল্লাহ। আল্লাহ বিদেশের মাটিতে থাকা যাবতীয় পুলিশি লেবড়া বিপদ মুসিবত থেকে তাদেরকে নিরাপত্তায় রাখুন আল্লাহ। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়াখযুলিল কাফারাতা ওয়াল মুবতাদিআতা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা যাক্কিরনা মিনহু মা নাসিনা ওয়া আল্লিমনা মিনহু মা জাহিলনা ওয়ারযুকনা তিলাওয়াতাহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। রব্বানা ইগফির লানা যুনুবানা وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ যারা অসুস্থ আছে আপনি দয়া করে সুস্থতা দান করুন। আল্লাহ যারা গরিবতার কারণে কষ্ট পাচ্ছে তাদের হালাল রুজিতে বরকত দান করুন। রব্বুল আলামিন খাস করে আপনার কাছে আরজু আল্লাহ, জ্ঞানের অভাবে ইলমের অভাবে আমরা যারা অন্ধকারে আছি আল্লাহ আমি আমাদের ইলমের অভাবকে আপনি পূর্ণ করে দিন আল্লাহ। আল্লাহ যারা কোরআন পড়তে পারি না যে কোনো ওসিলায় যে কোনো বাহানায় আল্লাহ মরণের আগে আপনার কোরআন শিক্ষা করাটা আমাদের জন্য সহজ করে দিন আল্লাহ। আল্লাহ যতদিন কোরআন শিখতে না পারি আল্লাহ মৃত্যুর কবরের মাটি ততদিন আমাদের জন্য হারাম করে দিন আল্লাহ। কোরআন শিখিয়ে তবে আমাদের মৃত্যু নসিব করবেন আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين بحق لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم। একটুখানি বসেন, তাবারুকটা নিয়ে যেতে হবে। সরি, কাজগুলো দিয়ে দাও, উঠবেন না প্লিজ। কই তাবারুক কোথায়? ভাই যারা দাঁড়িয়ে রয়েছেন বাইরে সবাই ভিতরে ঢুকুন, তাহলে তাবারুকটা দেওয়ার সুবিধা হবে। কেউ রাস্তায় দাঁড়াবে। ভালো লাগে, একদম কষ্ট পাই ভাই। যারা বাইরে আছেন একটু মেহরবানি করে ভিতরে আসুন, তাহলে যারা তাবারুক দেবেন ওদের দেওয়াটা অসুবিধা হবে। আর দাঁড়িয়ে থাকলে না তাবারুক বিতরণ করতে খুব মুশকিল হবে। কেউ দাঁড়াবেন না, ভিতরে আসুন। কেউ দাঁড়াবেন না প্লিজ, ভিতরে আসুন।
যারা ডিস্ট্রিবিউট করছেন ভিতরে আসুন না, যারা যারা সংগ্রহ করবেন তাদের একটু ধৈর্য ধরে তারাও ভিতরে আসুন, অসুবিধা হবে।
পরস্পর একে অপরের সহযোগিতা হাত বাড়ান। বিশৃঙ্খলা মুক্ত পরিবেশ তবেই তো তৈরি হবে।